তাদের থামানো প্রায় অসম্ভব, কারণ তারা লুকিয়েছিল পাহাড়ের গভীরে, সাতশো ফুট নিচে, কংক্রিট আর ইস্পাতের মধ্যে। কিন্তু তারপরও সব শেষ হয়ে গেল। কে করল এটা? কিভাবে করল? উত্তর একটাই, মাদার অফ অল বোম্ব। ইরানের দুইটি জায়গা, ফর্ডাও আর নাটানজ, পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক ঘাঁটি। শুধু ভূপৃষ্ঠের নয়, গভীর মাটির নিচে পাহাড় ভেদ করে গড়ে তোলা দুর্গ। সাধারণ বোমা এসবের কাছে খেলনা। পারমাণবিক অস্ত্র অনেক সময় ব্যর্থ। একটি বোমা জিবিইউ সাতান্ন, ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর, ওজন ত্রিশ হাজার পাউন্ড, দৈর্ঘ্য বিশ ফুটের মতো। গভীরে ঢুকে গিয়ে পরে বিস্ফোরণ ঘটায়, এক মুহূর্তে ছিন্ন ভিন্ন করে ফেলে বাংকারের ভিতরের সবকিছু। বাইশে জুন দুই হাজার পঁচিশ মধ্যরাতে আকাশে ওড়ে বি দুই স্টেলথ বম্বার। লক্ষ্য ইরানের ফর্ডো আর নেটানজ পারমাণবিক ঘাঁটি। প্রথম হামলাতেই বারোটি জিবিইউ সাতান্ন ফেলা হয়। পরের ধাপে আরও দুইটি। মাটি কাঁপে, আকাশে ধোঁয়ার মেঘ, আর পাহাড়ের নিচে সবকিছু ছাই। এই বোমা শুধু একটি অস্ত্র নয়, এটি একটি বার্তা, তোমরা যতই গভীরে লুকাও, আমরা খুঁজে বের করবই। এটাই মাদার অফ অল বোম। রহস্যের জালে আবার জড়াতে চাইলে সাবস্ক্রাইব করুন এখনই।